নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে। আর আজকে রেসিপি দেখো, ফুলকপি, আমাদের সবার প্রিয় ফুলকপির তরকারি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সাধারণভাবেই ফুলকপির তরকারি এটা কীভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, শুরু করা যায়। দেখো বন্ধুরা, প্রথমেই আমি ফুলকপিটাকে কুটে রেখেছি, আর এটা অবশ্যই বাজার থেকে কিনে এনেছি। আমি একটা বড় থেকে ফুলকপি এনেছি, সেটাই আমি রান্না করব। দেখো বন্ধুরা, প্রথমেই আমি কুটে রেখেছি, আর সেটাকে একটু গরম জলে, হালকা উষ্ণ জল, গরম জলে আমি সে ফুলকপিটাকে জাঁকিয়ে দিচ্ছি। আর এতে অবশ্যই একটু নুন দিয়েছি, কারণ এটা একটু গরম জলে ধুয়ে নিলে তাহলে পোকাও যদি থাকে তাহলে মারা যায়, তাই আমি এই প্রকল্পটা ব্যবহার করেছি। এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি জলে জাঁকিয়ে রেখেছিলাম। এবার আমি এই ফুলকপিটাকে তুলে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, কড়াটা আমি রান্নাটা চাপানোর জন্য কড়া গরম করে আমি তেল দিয়ে দিয়েছি। এবার এক একে করে আমি প্রথমে আলুগুলো কুটে রেখেছিলাম, সেটাকে ভেজে নিচ্ছি। আর আলুটা আমি মাংসের মতো কুটেছি, সেটাই আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা হতে হতে তখন আপনাদের কিছু বলে রাখি, প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরোটা দেখবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো দেখো বন্ধুরা, আমি আলুতে একটু নুনও দিয়ে দিয়েছি। নুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে আলুটাকে ভেজে, হালকা ভেজে তারপরে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। সব ফুলকপিগুলো আমি দিয়ে দেবো। আর দেখো ফুলকপিগুলো খুব বেশি বড়ও কাটিনি এবং ছোটও কাটিনি। আর দেখো বন্ধুরা, ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গিয়েছে। আমার আলুও ভাজা হয়ে গিয়েছে, ফুলকপিটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কষে নেবো, যেহেতু ভাজা হয়ে গেছে এবার আমি কষে তরকারিটা বসাবো। এ দেখো বন্ধুরা, কড়াতে আমি আবার তেল দিয়ে দিলাম। এবার একটু বেশি করেই তেল দিয়েছি। আর ফোড়ন দেওয়ার জন্য আমি প্রথমে শুকনো লঙ্কা একটা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু ভালো করে পাকিয়ে নেব, তারপরে আমি ফুটনটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ফুটনটা দিয়ে দিয়েছি আর একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটনটা হালকা ভাজা করে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব, এক এক করে সব কিছুই দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারটা আমি টমেটো কুচিটা দিয়ে দেবো, যেটা কুটে রেখেছিলাম। ফুলকপির তরকারি একটু টমেটো দিলে খুব সুন্দর টেস্ট হয়। আমি এখানেও টমেটোটা ব্যবহার করেছি। আর দেখো এখানে গাজর আমি দুটো কুচিয়েছিলাম লম্বা লম্বা করে, আমি গাজরটাও দিয়ে দিয়েছি। ফুলকপির তরকারি একটু গাজর দিলেও খুব খারাপ লাগে না, খুব ভালোই লাগে। দেখো আমি দুটো গাজর দিয়েছি। আর গাজর কেন, সব কিছু সবজি আমার ভালোই ভাজা হয়ে গিয়েছে হালকা করে।
এবার আমি এক এক করে মশলাটা দেবো, তারপরে আমি মশলাটা ভালো করে নাড়াচাড়া করে তারপরে ফুলকপি দেবো। দেখো বন্ধুরা, আমি প্রথমে হলদিটা দিয়ে দিয়েছি, একটু হলদিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর আমি তেলেতেই দিয়েছি, কারণ এতে কালারটা খুব সুন্দর হয় ফুলকপির। এরপর দেখো আমি ওটা জিরে বাটা, আদা বাটা তেলের উপর একটু দিয়ে দিলাম। এতে আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে যাবে এবং মশলাটা সবজির মধ্যেও মাখানো হয়ে যাবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি ভাজা করে নিচ্ছি। এতে কিন্তু আমি শুকনো লঙ্কা বাটা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখো বন্ধুরা, আমি হালকা জল দিয়েছি, আর এটা স্পেশাল মশলা বললে চলে। এতে এলাচ আর একটু দারুচিনি আমি বাটা দিয়ে দিয়েছি, এতে তরকারির সেন্টটা খুব সুন্দর হয়। যাই হোক বন্ধুরা, আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আদাটা একটু খুব সুন্দর করে ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি একটু অল্প করে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, জলটা কত সুন্দর মারা হয়ে গিয়েছে আমার অনেকটাই। এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো, সমস্ত ফুলকপিটা দিয়ে দেবো। এই দেখো ভাজা ফুলকপিটা আমি এবার দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ফুলকপিটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে মশলাটা ফুলকপির সঙ্গে মাখিয়ে নেব সুন্দর করে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি। ফুলকপিটা লাড়াতেই কিন্তু তরকারির টেস্ট হয় বেশিরভাগ, তাই আমি একটু সময় নিয়েই ভালো করে ফুলকপিটাকে নেড়ে নিচ্ছি, যাতে মশলাটা খুব সুন্দরভাবে ফুলকপির মধ্যে লেগে যায়। আর অবশ্যই এতে আমি নুন দিয়েছি। বন্ধুরা, নুন আমি অলরেডি দিয়েছি। সব কিছু লাড়া হয়ে গিয়েছে। এবার একটু আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমি ফুলকপি পাতলা ঝোল করছি, তাই একটু বেশি করেই জল দেব। জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে পারলেই বাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, রান্নাটা অলরেডি ফুটতে লেগে গিয়েছে। দেখো এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে আমার ফুলকপির তরকারি। খুব সহজভাবে রান্না করলাম। আর গাছের একটু ধনে পাতা ছিল, সেটা আমি ফুলকপির তরকারির উপর ছড়িয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করলেই বাস আমার ফুলকপি রান্না কমপ্লিট। দেখো বন্ধুরা, রান্নাটা তোমার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমার হয়ে গিয়েছে। আর ডেকোরেশনটা মোটামুটি আমি করেছি, খারাপ লাগলে নিজেদের বন্ধু হিসেবে প্লিজ ক্ষমা করবেন। বন্ধুরা, মোটামুটি হয়ে গিয়েছে আজকের মতো। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করার জন্য আরও অসংখ্য ধন্যবাদ। আজ আসছি বন্ধুরা, আবার দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।